Viewers, school gang season 2 এর Episode 15 অলরেডি রিলিজ হয়ে গেছে। এবারের পর্বে আপনাদের দেখাবো এপিসোড 15-এর শুটিংয়ের সময় পেছনের গল্প, আর সেই সাথে এবারে আপনারা বোনাস হিসেবে পাবেন ফারুক আল ফারাবির কর্মকাণ্ডগুলো। শুটিংয়ের পেছনে সে কি কি মজার মজার কাণ্ড কারখানা করে থাকে সেগুলো নিয়ে হাজির হচ্ছে এবারের এপিসোডে। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আমি 3 লক্ষ টাকা দিব, কিন্তু বিনিময়ে তোমরা আমাকে স্কুল ক্যাপ্টেন বানাবে। কি মনে হয় আপনাদের, আমি তো যে টাকা দিলাম আমি ভালো হয়ে গেছি? খেলা তো পরে খেলবো মাম্মা।
শয়তান কখনো এত সহজে ভালো হয়? শয়তান যখন নিজে ফাঁদে পড়ে তখন এসে নিজের স্বার্থের জন্য ভালো হয়।
তোমাকে নিয়ে খেলবো।
খেলা হবে।
ডিট পেপারে তো লিখতে পারি না যে স্কুল ক্যাপ্টেন হওয়ার জন্য টাকা দিচ্ছি। আর সমস্যা নেই, এখানে আরো লেখা আছে যে আমি স্কুল ক্যাপ্টেন হলে তোমাদের এই টাকা পরিশোধ করতে হবে না। ঠিক আছে এবার? হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের স্কুল গ্যাং সিজন 2 এর প্লট 2 এর শুট চলতেছে। তো ওই যে সব বন্ধুরা তারা একসাথে, আর আমি ভিলেন একা এইখানে। সো আপনারা বলবেন যে আমার অ্যাক্টিং স্কুল গ্যাং আপনাদের কেমন লেগেছে। আমি কিন্তু আপনাদের কমেন্ট অবশ্যই পড়ি, আর আমি আমার ক্যারেক্টারটা নিয়ে অনেক বেশি হ্যাপি। সো আপনারা বেশি বেশি আমাকে নিয়ে কমেন্ট করবেন, যদিও ক্যারেক্টারটা নেগেটিভ। সো অ্যাক্টিং আসলে কেমন হয়েছে বা আমি অ্যাক্টিংটা কেমন করতে পেরেছি সেটা নিয়ে আমাকে অবশ্যই মতামত জানাবেন।
শুটিংয়ে আবার আমরা ফিরবো, তার আগে চলুন দেখে আসি ফারুকের গল্প।
আম করে বিরক্ত করে না।
হাস্য উজ্জ্বল এই ব্যক্তিটির নাম হচ্ছে ফারুক আল ফারাবি।
আমি রাইমা।
কারমা।
চলুন এই ফারুক সম্পর্কে আজকে জেনে নেই মজার মজার কিছু তথ্য।
ওই গেট দিয়ে কুত্তা আসতেছে, আপনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তা তাড়ান।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমি এই এলাকার চেয়ারম্যানের ছোট ভাই, আমি এখন এই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুত্তা তাড়াবো?
সে বিভিন্ন নাটকের কমেডি রোলে অভিনয় করা একজন জনপ্রিয় চরিত্র। সে একজন প্র্যাঙ্কিংয়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। শুটিংয়ে কোনো ঝামেলা হলে সে খুব ভালো কনভিন্স করতে পারে।
কখনো কখনো সে ডিরেক্টরের থেকেও বেশি ভাব নিয়ে ফেলে। সে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে শুটিং করতে ভালোবাসে। সে সাহসিকতার সাথে অ্যাসিস্ট্যান্ট ডিরেকশন দিতে পারে। সে একা একাই মেকআপ নিতে পারে। সে সবাইকে নাচ শেখাতে পারে, টাকা গুনতে পারে, চাপাবাজি করতে পারে, সবাইকে সাহস দিতে পারে।
এখানে ধরে রাখলে কি কামড় দিবে না?
কিচ্ছু বলবে না। বন্ধু, বন্ধু বন্ধু, দর্শক বন্ধু, এ লড়কি বহুত अच्छा लड़की नेक्स्ट সং স্কুল গ্যাংকে।
দর্শক বন্ধু,
সবসময় ভুলভাল হিন্দি বলতে থাকে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ও হ্যাঁ, তার একটা সুন্দর প্রতিভা হচ্ছে সে খুব ভালো গান গায়। আজকের এপিসোডটির সবশেষে রয়েছে ফারুকের মজার কিছু গান, যেই গানগুলো শুনে আপনি হাসতে বাধ্য হবেন। তার প্রিয় কাজ হচ্ছে শুটিংয়ের ফাঁকে ফাঁকে কলা খাওয়া, ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করা, কেউ যদি দুষ্টুমি করে তাহলে ভয়ঙ্কর নজরে তাকানো, মেয়েরা নাচলে তাদের বিরক্ত করা। ফারুক সবসময় টিমের সবাইকে বলে সে হচ্ছে এই টিমের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান। তো তার বুদ্ধিমত্তার পরীক্ষার জন্য আমরা তার কাছে একটি ধাঁধা ধরি। চলুন সেই ধাঁধাটি শুনি। ফারুক সাহেব, আপনি বলেন, কোন জিনিস অল্প দিলে খাওয়া যায় না, বেশি দিলে বিষ, মা বলে বুঝে শুনে দিস? বিশেষ করে এটা মেয়েদের বলা হয়। তো কি সেই জিনিস?
দাদার উত্তর আমি জানি না, দাদার উত্তর আপনি দিয়ে দেবেন, আপনার পুরস্কার।
এক মিনিট সময়, এর মধ্যে যদি না না না, এটা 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 পারলে, এই ধাঁধার উত্তর পারলে একটি আইসক্রিম পুরস্কার। আর এটা সবাই পারছে, মেয়েরা সবাই পারছে, ছেলেদের মধ্যে মিরাজ বাদে সবাই পারছে।
অল্প দিলে খাওয়া যায় না, বেশি দিলে বিষ।
এই হিমু,
মা বলেছে অল্প করে দিস.
খাইছো? খাইছো খাইছো বাবা।
বুঝে শুনে দিস.
বুঝেছি ভাই, পাও না। আমি ফেল।
এই শোনো শোনো, তোমাদেরকে আমি ফারুক ভাইকে দেখাই।
ভাই মাছ এই সমস্যা।
এই যে আমাদের ফারুক ভাই অভিনয় করতে করতে সে ক্লান্ত হয়ে গেছে, তার নাম ফারুক আর না ফারুক, নাম দিতে ফারুক। সবাই হয়তো বা ভাবতে পারেন যে ফারুক ভাই অভিনয় করে, ঠিক আছে, আসলে কিন্তু তার আসলে আরেকটা পরিচয় আছে, সে হচ্ছে আসলে কিন্তু দপ্তরি ফারুক। আর এই যে জুতা হচ্ছে তার প্রমাণ, এই যে এটা হচ্ছে তার পার্মানেন্ট টুল, ঠিক আছে। ভাই আপনি জানেন কোন স্কুল এন্ড কলেজে আগে চাকরি করতেন? এখন তো করেন নাকি?
মিরপুর কলেজ, বাংলা কলেজ।
আসলে আমি যে কি এটা পাবলিক জানে, পাবলিকে ভালো করে জানে। তোমরা
সাকিব, তুমি তো আমার সম্পর্কে বলে দাও।
আসলে সত্যি কথা বলতে কি, আসলে ভাই আজকে সত্যিটা প্রকাশ করে দিব। তোমরা আসলে আমার বাধ্য করছো, ঠিক আছে, মুখটা খোলাই। জানো কে জানেন তার সম্পর্কে?
ভাই বলবে, ভাই
না জানেন? র্যাঙ্কিং এর সবচেয়ে বেশি।
না না
Prank King এর সবচেয়ে most popular, most handsome, most talented person. তার সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া আছে? সবচেয়ে বেশি মেয়ে ফ্যান বেস কার? Faruk al Farabi. কার? আমরা সবাই মিলে তাকে হিংসা করি। এই লোকের ঢাকায় যে কত বাড়ি গাড়ি আছে, তার নামে আছে, বেনামে আছে, জায়গায় আছে, বেজায়গায় আছে, কত অ্যাকাউন্টের মালিক সে।
তা প্রকাশ করার জন্য যে শুনতে যায় না একজন তার একজন
কিন্তু এতটা সহজ সরল অনড়ম্বর জীবনযাপন আমি আর কাউকে দেখি না।
চাকরি করে
শার্ট প্যান্ট, এই যে শার্ট প্যান্ট দেখেন, চাল চলন দেখেন, অসম্ভব সহজ সরল জীবনযাপনে সে বলে যে না সাকিব আমার এসব পছন্দ না, আমি আসলে সবাইকে দেখাতে চাই না যে আমি আসলে এইরকমই। এই দেখেন আমি আপনাদের বলি ভাই,
না, আর তার তোমার লাস্ট, তার অনেক কিছু আছে, গাড়ি বাড়ি সব কিছু আছে, ঠিক আছে।
আমরা আমি একটা কথা, হ্যাঁ বলো বলো।
তার কষ্ট হয় বলে সে গাড়ি পর্যন্ত আনে না, মামুন ভাইয়ের গাড়ি ইউজ করে।
ইয়েস।
ইয়েস।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই মেকআপ দেই নিজেকে ফর্সা বানানোর জন্য, সুন্দর বানানোর জন্য। এই লোককে কালো মেকআপ দেওয়া লাগে যাতে তাকে তার ফর্সা কমানোর জন্য। সে এত সুন্দর, তাকে মেকআপ দিয়ে বিচ্ছিরি করা লাগে যে ভাই ক্যামেরায় ধরতেছেন, আপনার সৌন্দর্য এত বেশি, এই ক্যামেরায় সাপোর্ট করতেছেন। বস।
ভালো ছেলে, সাকিবের মতো ভালো ছেলে ঘরে ঘরে থাক।
ফারুক ভাই হচ্ছে মরিচ, সব তরকারিতেই লাগে, ঠিক আছে? চুনো পাকা।
শুনো শোনো, আমি এখন বলি ফারুক ভাইয়ের ক্যারেক্টারটা।
না, ফারুক ভাই আসলে অ্যাসিস্ট্যান্ট, আমাদের বলি, ফারুক ভাই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের দায়িত্ব পালন করে, ফারুক ভাই প্রোডাকশন ম্যানেজারের দায়িত্ব পালন করে, ফারুক ভাই
শুনো শুনো শুনো, ফারুক ভাইয়ের ক্যারেক্টারটা একটা একটা দাঁড়াও, ঘোড়ার ডিম করে। শোনো, ওনার রিঅ্যাকশন দেখছো তুমি ওনার এত ভালো ভালোই দিচ্ছ। ফারুক ভাইয়ের ক্যারেক্টারটা হচ্ছে one kind of Rajkumari Coco. Rajkumari Coco.
এটা কাটবেন না।
ভাই, এটা কাটবেন না, রাজকুমারী কোকো আমাদের ফারুক ভাই লাইট।
এটা কাইটেন না।
চলুন আবার একটু আমরা শুটিংয়ে ফিরি।
ওরা সব মিলে মানে ভালো শুট হয়েছে। মানে অবভিয়াসলি স্কুল গ্যাং সবসময় বেস্ট, আর আমরা শুটও করি সবসময় বেস্ট। এই যে মিরাজ আছে, মিরাজ জানে কি অ্যাক্টিং করছে, ফাটাই দিছে একদম।
এত রাতে শুটিং করে কেমন লাগতেছে?
আসলে এত রাত পর্যন্ত শুট করতে তো ভাই খারাপই লাগে, কিন্তু সবাই যখন আসলে সবাই মিলে যখন চেষ্টা করতেছে, সবাই মিলে যখন চেষ্টা করে যে আমরা আসলে একটা ভালো কিছু উঠাবো, একটা ভালো কাজ নামাবো, তখন আসলে আমাদের সব কিছু ভালো লাগে। আর আপনারা যখন দর্শকরা আছেন, আপনারা স্কুল গ্যাং সিজন 2 অনেক পছন্দ করতেছেন, দিন শেষে যখন আমাদের এপিসোডগুলো রিলিজ হয় আর আপনাদের ভালো একটা রেসপন্স থাকে, তখন আমরা আরও অনেক স্যাটিসফাইড।
আপনারা আমাদেরকে অন স্ক্রিন যত বেশি যুদ্ধ করতে করতে দেখছেন স্কুল গ্যাংয়ে, আমরা দুজন শত্রুপক্ষ, সিচুয়েশন আমাদের আসলে শত্রু বানিয়ে দিয়েছে। রিয়েল লাইফে আমরা তার পুরাটাই অপোজিট। রিয়েল লাইফে আমরা দুজন অনেক মানে লাইক বেস্ট ফ্রেন্ড।
রিয়েল লাইফে আরোহী কি ওরকম ভিলেন?
আরোহী প্রথম দিকে লাগতো না, না, প্রথম দিকে হচ্ছে আমাদের মধ্যে আমরা তো সেরকম কথা বলতাম না, এমন এমন লোক দিত, এমন এমন আছে পিচ্চি মেয়ের ভাব দেখছো, সিনিয়রের সাথে কিভাবে ভাব নেয়।
আসলে আমি নিজেও বুঝি নাই আমার সাথে কি নিয়ে তার এত ইয়ে ছিল, আসলে আমি জানি না। আমি কিন্তু সবসময় নর্মালি ছিলাম, সবসময় নর্মালি ভাবতাম। আমাকে হয় ভাবতো কি যে আমি মনে হয় অনেক শয়তান, পিচ্চি একটা মেয়ে অনেক শয়তান, অনেক ভাব নেয়। তারপরে তুমি বুঝতে পারছো কি বলো?
এটা তো আসলে মানুষের ভুল তো ভাঙে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যার ব্লগ দেখলেন সেই Faruk al Farabi হচ্ছে এখন আপনাদের সামনে। আপনাদের অনেক অনেক প্রশ্ন থাকে, তার সম্পর্কে জানার ইচ্ছে থাকে, তো সেই প্রশ্নগুলো এখন আমি তাকে করব। আপনারা নিজেই তার মুখ থেকে অ্যান্সারটা শুনে নিন। Faruk al Farabi, তোমার পুরো নাম কি?
আমার নাম তো আপনি বলে দিলেন, আমার নাম Faruk al Farabi, ডাকনাম ফারুক।
আচ্ছা, ডাকনাম ফারুক। আচ্ছা, তুমি কি বিবাহিত?
আমি বিবাহিত কি নাহি তো সিঙ্গেল, তার আমি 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 ম্যারিড।
সত্যি বলো। আচ্ছা, তোমার ওয়াইফের নাম?
আমার ওয়াইফের নাম হচ্ছে মিম।
আচ্ছা, তোমার হবি কি?
আমার হবি হচ্ছে, আমার শখ হচ্ছে, আমার প্যাশন হচ্ছে, আমার সবকিছু হচ্ছে অভিনয় করা।
আচ্ছা
আর একটা আমার শখ আছে, ভীষণ ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে ঘুরতে।
আচ্ছা, আর এই সবাই তো আমরা ম্যাক্সিমাম <clears throat> funny ক্যারেক্টারে তোমাকে দেখি, তো তোমার ফানি ক্যারেক্টার করতে কেমন লাগে?
আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন, নাম হচ্ছে আনোয়ারুল ইসলাম। আমার ক্রীড়া শিক্ষক ছিলেন। তিনি বলতেন যে শোন ফারুক, মানুষকে হাসানো সবচেয়ে কঠিন, কিন্তু আমার কাছে মানুষকে হাসানো সবচেয়ে সহজ। কারণ আমি ব্যক্তিগত জীবনে যেরকম হাসি খুশি, ক্যামেরার সামনে আমার হাসি খুশি, অলওয়েজ হাসি খুশি। ওকে,
দর্শকরা জানতে চায় যে মানে তোমার কি মানে মেইন চরিত্রে অভিনয় করার ইচ্ছা হয়, হিরো চরিত্রে?
হিরো চরিত্র মানে হিরো চরিত্রে কাজ করার ইচ্ছা আমার কখনোই নেই। কারণ হচ্ছে আমার হিরো হবার ইচ্ছা নেই। আমি একজন অভিনেতা হয়ে থাকতে চাই, অভিনেতা হয়ে বাঁচতে চাই এবং জনগণের ঠিক মাঝখান, হৃদয়ের ঠিক মাঝখানে ঢুকতে চাই। এইটাই।
আচ্ছা, আমরা সবাই <clears throat> জানি টুকটাক যে তুমি দেশের বাইরে ছিলে, দেশের বাইরে থেকে আবার দেশে ফিরে এসে অভিনয়ে কেন ঢুকলে?
দেশে বাইরে ছিলাম, স্টাডি করার জন্য গিয়েছিলাম, স্টাডি শেষ করে দেশে ব্যাক করছি, দেন আবার অভিনয় শুরু। আর আসলে আমার ওই চাকরি, তারপরে ব্যবসা, আসলে এগুলো করার কোনো ইচ্ছা নেই। করতাম, আমি ব্যবসা করতাম, কিন্তু আসলে ব্যবসায় ওই মনটা ভিতরে যায় না, ব্যবসার ভিতরে মনোযোগটা যায় না। কেন? আসলে রক্তে তো অভিনয় মিশে আছে। আমি আসলে নাট্যকর্মী, আমি একজন মঞ্চের নাট্যকর্মী, তো সেই পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই জায়গা থেকে আসলে ওই যে বললাম যে অভিনয়টা রক্তে মিশে আছে, তাই আমার অভিনয় করতে ভালো লাগে। এই জন্য অন্য কোনো পেশা আমার ভালো লাগবে না, আমার মন বসে না।
আচ্ছা, তো মানে এমনি শুরু থেকেই কি মানে এই ছোট ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ধীরে ধীরে এই পর্যায়ে আসা, নাকি বড় কোনো কাজ এর আগে করা হয়েছে?
বড় কাজ বলতে আমি থিয়েটার থেকে বের হওয়ার পরেই টেলিভিশন নাটকে কাজ করা শুরু করি। তো ওইখান থেকে আস্তে আস্তে কাজ করতে করতে অনেকগুলো নাটকই করেছিলাম। তো Prank King হচ্ছে আমার খুব পছন্দের একটা চ্যানেল এবং প্র্যাঙ্কিং এর যিনি সিইও Arthik Sazib ভাই, উনি আমার ক্যাম্পাসের বড় ভাই এবং আমার খুবই কি বলবো, আমার খুব কাছের একজন মানুষ, আমার বড় ভাই। তো ভাইকে আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ, প্র্যাঙ্কিংকেও বেশি পছন্দ, সেজন্য প্র্যাঙ্কিংয়ে একটু বেশি সময় দিই এবং ইনশাল্লাহ যতদিন আছি প্র্যাঙ্কিংয়ে সময় দেবো।
প্র্যাঙ্কিং এর কি শুধুই অভিনেতা না আরো কিছু?
প্র্যাঙ্কিংয়ে সবকিছু করি। প্র্যাঙ্কিংয়ে অ্যাজ এ আমি actor, as a chief assistant director, as a team coordinator, আমি সবকিছু করি আর কি। আমি আসলে ম্যানেজমেন্টটা আসলে সবকিছু আমার হাতেই, টিমের মানে হোল টোটাল ম্যানেজমেন্টটা আসলে আমাকেই করতে হয় আর কি, অ্যাজ এ কাস্টিং ডিরেক্টর সবকিছু।
<clears throat> Pranking এ আসা হয় কিভাবে?
প্র্যাঙ্কিংয়ে আসা হয়, আমি ভাইকে ফোন দিয়েছিলাম, ভাইকে আমি ফোন দিয়েছিলাম যে ভাই আমি আসলে প্র্যাঙ্কিং কাজ করতে চাই। ভাই আমাকে প্রথম চিনতে পারেনি, পরে আমি পরিচয় দিলাম যে ভাই আমি আপনার ক্যাম্পাসের ছোট ভাই। তো পরে বললো ঠিক আছে তুমি আসো। এই তো ভাইয়ের সাথে দেখা করলাম, ভাই আমার বললো তুমি কি কি কাজ করেছো, কিছু কাজের বর্ণনা দিলাম। এরপর বললো ঠিক আছে তুমি কাজ করা শুরু করো, যদি ভালো কিছু করো তুমি আমার এখানে আরো ভালো কিছু করতে পারবে। তো আমার মনে হয় না এখন ভালো কিছু করতে পেরেছি, তবে ভালো কিছু করার প্রত্যাশায় এখন অপেক্ষমান।
<clears throat> আচ্ছা, তোমার প্রিয় অভিনেতা কে?
আমার প্রিয় অভিনেতা মানে কোথায়, বাংলাদেশি নাকি হলিউডি?
সব মিলিয়ে।
আমার না, এখানে অবশ্য পার্থক্য আছে। যেমন বাংলাদেশে আমার প্রিয় অভিনেতার মধ্যে একজন মোশাররফ করিম, ফজলুর রহমান বাবু আমার সবচেয়ে প্রিয় অভিনেতা, তারিক আনাম স্যার আমার প্রিয় অভিনেতা, মামুনুর রশিদ আমার প্রিয় অভিনেতা, এই তো চঞ্চল চৌধুরী, আফরান নিশো।
Mamun Ar Rashid বলতে প্র্যাঙ্কিং এর ডিরেক্টর?
মামুনুর রশিদ না, মামুনুর রশিদ ভাই তো প্র্যাঙ্কের ডিরেক্টর মামুনুর রশিদ। আরেকজন মামুনুর রশিদ আছেন যিনি আমাদের শ্রদ্ধেয় গুরু আর কি, সেই মামুনুর রশিদ।
আচ্ছা, এমনি কাউকে কি ইয়ে মনে করেন, আপনার আইডল মনে করেন?
আইডল, হ্যাঁ আমি আইডল মনে করি স্পেশালি হুমায়ুন ফরিদি স্যারকে আমি আইডল মনে করি।
আচ্ছা, আপনার হচ্ছে প্রিয় খাবার কি?
প্রিয় খাবার গরুর মাংস, সরিষা ইলিশ, দুইটাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায় এটা দর্শকদের?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ।
আচ্ছা আচ্ছা, আর
কিন্তু আমার বেশিরভাগ সময় ঢাকাতেই থাকা হয়েছে, এই তো দেশের বাইরে ঢাকাতেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তাহলে দর্শকদের বাই বলুন।
Okay, thank you so much.
এইবারে আপনাদের শোনাবো একটি গানের আসর, আর এই গানের আসরটি একটু অন্যরকম। সারাদিন শ্যুট করার পর যখন আমরা সবাই একসাথে ছাদে বসি তখন ফারুক কিভাবে আমাদের এন্টারটেইন করে, চলুন এটা দিয়েই এবার এপিসোডটি শেষ করব।
এই গানের অনেক মাধুর্য আছে, চোখ বুজে শুনতে হবে, সবাই চোখ বুঝেন, সবাই চোখ বুঝতে হবে, সবাই, হ্যাঁ
বুঝবো তো আমরা নাকি?
সবাই চোখ বন্ধ করে তুমি মোবাইল টাকা পয়সা নিয়ে
সবাই চোখ বুঝো,
চোখ বুঝে
চলে
শোনো, প্রথম লিরিক শোনার পরে এক চোখ খুলতে হবে, সেকেন্ড লিরিকতে আবার এক চোখ বন্ধ করে আবার এক চোখ খুলতে হবে, ঠিক আছে? ওকে শোনো,
কোন দেশের গান? কোন দেশের গান?
এটা হচ্ছে ঘানার গান।
না না, ওকে।
প্রথম কি ডান চোখ খুলবো না বাম চোখ?
প্রথম বাম চোখ খুলতে হবে।
ওকে যাই, রেডি? যাই যাই ভাই।
সবাই সত্য মানে
অ্যাকশন, রেডি, অ্যাকশন।
ভাই আমার চোখ আর খুলতে ইচ্ছা করতেছে না।
লিরিকে যায় না, চোখ কেমনে খুলবো?
ভাই আমার চোখ জন্মগত বন্ধ হয়ে গেছে।
এটা হচ্ছে আমি ঘানায় গিয়ে শিখেছিলাম।
বাংলা মানে
এর বাংলা মানে হচ্ছে আমি তর্জমা করছি, তর্জমা করছি।
শোনো, এটা এই গানটার বাংলা তর্জমা, এই বাংলা তর্জমাটা শুনি আমরা।
এর বাংলা তর্জমা হচ্ছে গহীন অরণ্যে এদি প্রহর নিশীতে আমি জান কুরবান নিয়ে তোমার কাছে ফিরে এসেছি সখা, আমাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো।
তুমি সামনে আগেলে
ভাই গ্রহণ করছে, গ্রহণ করছে।
না করলে কিছু করার না তো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।